হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছেলে দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, কত নম্বর ছেলেটির পায়ে বল আছে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। বন্ধুরা, তোমরা যদি আইসক্রিম খেতে ভালোবাসো একটি লাইক করো, আর যদি ফুচকা খেতে ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করো। উত্তরটা হচ্ছে অপশন বি। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি শব্দ দেখতে পাচ্ছ, তাল, মিষ্টি, মহিষ। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি ছেলের নাম হবে। বলো তো উত্তরটি কি হবে? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে তোমরা যদি মাকে ভালোবাসে থাকো একটি লাইক করো, আর যদি বাবাকে ভালোবেসে থাকো সাবস্ক্রাইব করো। উত্তরটি হচ্ছে তামিম। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, শাক, চপ, কলা। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি ফুলের নাম হবে। বলো তো উত্তরটি কি হবে? উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে শ্যাবলা। হ্যালো বন্ধুরা, বুদ্ধির পরীক্ষা। বলো তো 100 থেকে 1 বাদ দিলে কত থাকবে? বলো তো উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি ফুচকা খেতে ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করো। উত্তরটি হচ্ছে 00। হ্যালো বন্ধুরা, আজকের ধাঁধাটি হলো কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে? বন্ধুরা, উত্তরটি জানার আগে তুমি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে টিনের চাল। হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। বলো তো তার মধ্যে কোন ইমোজিটা আলাদা আছে? তোমাদের উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড সময় থাকলো। উত্তরটি জানার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে ঘন্টা বাটনটি প্রেস করো। 5 নম্বর লাইনে এই ইমোজিটা আলাদা আছে। হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি ফল দেখতে পাচ্ছ। বলো তো কোন ফলটি দুবার আছে? উত্তরটি জানলে তোমরা কমেন্টে লিখো। সঠিক উত্তরটি জানার আগে বন্ধুরা, তোমরা যারা সাইকেল চালাতে জানো তারা সাবস্ক্রাইব করো, আর যারা সাইকেল চালাতে জানো তারা কমেন্টে লিখো এই ফলটি দুবার আছে। হ্যালো বন্ধু, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, রং, সাইকেল, নাচ। একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হয়। বলো তো উত্তরটি কী হবে? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে নারকেল। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, পটল, তার, কার। একটি জিনিসের নাম হয়। বলো তো জিনিসটার নাম কি হবে? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে পতাকা। হ্যালো বন্ধুরা, ইট, রাখাল, নুন। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি দেশের নাম হবে। বলো তো উত্তরটি কী হবে?
বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে ইরান। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি শব্দ দেখতে পাচ্ছ, বাবুই, তাল, সাবান। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি খাবারের নাম হয়, বলো তো উত্তরটি কী হবে? উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি বাতাসা। হ্যালো বন্ধুরা, চোখের পরীক্ষা মাঝখানে কোন ফলের ছবিটা আছে? অপশন এ, বি, সি নাকি ডি? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। হ্যালো বন্ধুরা, যারা ফুচকা খেতে ভালোবাসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফুচকা খেতে ভালোবাসো না তারা 18 + 18 কত হয় কমেন্টে লিখো। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি শব্দ দেখতে পাচ্ছ, কল, কাক, তাল। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি শহরের নাম হয়, বলো তো উত্তরটি কি হবে? হ্যালো বন্ধুরা, উত্তরটি জানার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো একটি লাইক করো, আর যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো সাবস্ক্রাইব করো। উত্তরটি হচ্ছে কলকাতা। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, তাল, জমি, নামতা। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি মেয়ের নাম হয়, বলো তো উত্তরটি কি হবে? উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে তাসমিনা।
কোন বাচ্চাটি আগে মারা যাবে, 1 নম্বরে না 2 নম্বরে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে 1 নম্বরেরটা আগে মারা যাবে, কেন তোমরা বুঝতেই পারছো।
কোন দোকানে কাস্টমার না এলে দোকানদার বেশি খুশি হয়? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে রেশনের দোকান।
হ্যালো বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো এখানে কোন প্রাণীটিকে আগে খাওয়ার জন্য বাঘ দৌড়িয়ে আসছে? বন্ধুরা, উত্তরটি জানার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে ঘন্টা বাটন প্রেস করুন। উত্তরটা হচ্ছে অপশন সি নম্বরটিকে খাওয়ার জন্য আগে দৌড়িয়ে আসছে।
হ্যালো বন্ধুরা, 6 + 6 × 6 - 2 আনসারটি কত হবে? উত্তরটি জানলে তোমরা কমেন্টে লিখো।
বন্ধুরা, উত্তরটি জানবার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে ঘন্টা বাটন প্রেস করুন। উত্তরটি হচ্ছে অপশন বি।
হ্যালো বন্ধুরা, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এখানে কে ধনী কে গরিব বলো তো? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। বন্ধুরা, তোমরা যদি ফুচকা খেতে ভালোবাসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি ফুচকা খেতে না ভালোবাসো, যদি সাইকেল চালাও তাহলে লাইক করো। উত্তরটি হচ্ছে অপশন বি। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বালতি, লেবু, ইট। একটি করে অক্ষর নিয়ে পাখিটির নাম কি হবে বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি জানার আগে ভিডিওর একটি লাইক দিয়ে ঘন্টা বাটনটি প্রেস করুন। উত্তরটি হচ্ছে বাবুই। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, নেট, পাখি, মূল। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি দেশের নাম হবে, বলো তো উত্তরটি কি হবে? বন্ধুরা, এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে নেপাল। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কোচ, বিয়ে, হার। একটি করে অক্ষর নিয়ে এখানে জায়গাটির নাম কি হবে বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে কোচবিহার।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, খিরসি, চুন, ইস্কা। একটি করে অক্ষর নিয়ে এখানে খাবারটির নাম কি হবে বলুন তো? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে ঘন্টা বাটনটি প্রেস করুন। উত্তরটি হচ্ছে খিচুড়ি।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি মেয়ে দেখতে পাচ্ছ, বলো তো কোন মেয়েটি সাজগোজে ভুল আছে? অপশান 1 নম্বর, 2 নম্বর নাকি 3 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি 2 নম্বর মেয়েটির সাজগোজে ভুল আছে। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গাড়ি, তরমুজ, মুরগি। একটি করে অক্ষর নিয়ে সবজিটির নাম কি হবে বলো তো বন্ধুরা? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে গাজর। হ্যালো বন্ধুরা, এখানে চারটি ছবি দেখতে পাচ্ছ, বলো তো কত নম্বর ছায়াটি মিডিলে আছে?
বন্ধুরা, তোমরা যদি ফুচকা খেতে ভালোবাসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি সাইকেল চালাতে ভালোবাসো তাহলে ভিডিওটি একটি লাইক করো। 1 নম্বর ছবি ছায়াটি আছে।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গোলাপ, কলা, শসা। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি ছেলের নাম হবে, বলো তো উত্তরটি কী হবে?
সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে পলাশ। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বেল, গুড়, চুন। একটি করে অক্ষর নিয়ে সবজিটির নাম কি হবে বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে বেগুন। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গোপাল, গরু, পাঞ্জাবি। একটি করে অক্ষর নিয়ে এখানে জেলাটির নাম কি হবে বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি জানবার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে গোপালগঞ্জ। হ্যালো বন্ধুরা, আজকে ধাঁধাটি হলো কোন জিনিস কখনো ভাঙা যায় না? উত্তরটি জানলে তোমরা কমেন্টে লিখো। বন্ধুরা, উত্তরটি জানবার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটা হচ্ছে পানি। কি খাওয়ালে শিশুদের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? অপশান হরলিক্স, কমপ্লেন, মাছের ডিম নাকি সুজি? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে মাছের ডিম। হ্যালো বন্ধুরা, কোন ইঁদুরটি খাঁচায় ঢুকতে পারে? অপশন 1 নম্বর, 2 নম্বর নাকি 3 নম্বর? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানবার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উত্তরটি হচ্ছে 2 নম্বর। প্রতিদিন সকালে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশন আপেল, খেজুর, কলা নাকি ডিম? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে ডিম। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, জিরাফ, লিচু, পিক। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি খাবারের নাম হবে, বলো তো উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে জিলেপি। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, কাক, শসা। একটি করে অক্ষর নিয়ে এখানে ছেলেটির নাম কি হবে বলো তো? সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে আকাশ। হ্যালো বন্ধুরা, কোন মেয়েটি ফুচকা খাওয়ার জন্য সঠিক পথ ধরে আসছে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো।
সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটা হচ্ছে অপশন সি। হ্যালো বন্ধুরা, এশিয়ার সব থেকে ছোট দেশ কোনটি? অপশন মালদ্বীপ, পাকিস্তান, নেপাল নাকি ভুটান? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে মালদ্বীপ। কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? অপশন গোলাপ গাছ, তুলসী গাছ, টগর গাছ নাকি জবা গাছ? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। সঠিক উত্তরটি জানবার আগে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে তুলসী গাছ। হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, নারকেল, পিতল, তরমুজ। একটি করে অক্ষর নিয়ে এখানে একটি পেশার নাম কি হবে বলো তো? সঠিক উত্তরটি জানবার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে নাপিত।
হ্যালো বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গাধা, মুরগি, জাহাজ। একটি করে অক্ষর নিয়ে উত্তরটা কি হবে বলো তো বন্ধুরা? উত্তরটি বলার জন্য 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি জানা গিয়ে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে গাজর। হ্যালো বন্ধুরা, এখানে অনেকগুলি খাবারের ছবি দেখতে পাচ্ছ, বলো তো কোন খাবারটি চারবার আছে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো।
বন্ধুরা, সঠিক উত্তরটি জানবার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরটি হচ্ছে এই খাবারটি চারবার আছে।